মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
কালার আছে 6টা,
উপরে নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটার মধ্যে 12, এইটা থাকছে হোয়াইট কালার। নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশনের। এখান থেকে রেগুলার ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কটনের কালেকশন থাকবে কিন্তু আজকে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
পুরো অল ভিডিও 350 টাকা।
এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারগুলোতেই ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? তো ফার্স্টেই শুরু করবো আমরা এই পেস্ট কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লাখনৌ স্টাইলে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবে। স্লিভে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
এটা হচ্ছে প্যান্টটা,
এগুলোর বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
কালার আছে 6টা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি 6টা কালারই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবি।
প্রাইস থাকবে 350 টাকা,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, এটা 350।
350 টাকা, 350।
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমরা যারা এই ভিডিও থেকে 3 পিস নিবে সেক্ষেত্রে এই প্রাইসটা পাবে, আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে ভাইয়া
100 টাকা করে প্রায় পার পিসে পাবে।
ওকে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা করে অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ খাদি কটনের মধ্যে পাবে। এটারও নেকের পশনে খুব সুন্দর করে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
প্রাইস 350 টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
350 টাকা করে,
একটা থাকছে হোয়াইট টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে একটু সিবিট টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে তোমরা 5 থেকে 7টা কালার পাবে। একটা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও ফার্স্ট এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
আমি বলবো এগুলো রাফ ইউজের জন্য একদমই best collection. College, varsity, office সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, এটারও নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। একটা থাকছে, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা কালার আছে 6টা,
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 6টা করে কালার থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। অনেকেই ফ্রি সাইজ মানে বোঝে নাই, এগুলা কিন্তু তোমরা চাইলে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিন্ট টাইপ কালার। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
একটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে সামনের ফ্রন্টে, এটা থাকবে ব্যাক সাইডটা।
এটা স্যার ব্যাগ
ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
সম্পূর্ণ কটন কালেকশন থাকবে, রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
নেক্সট একটা থাকছে প্রাইস সেম। আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আমি বলবো তোমরা যারা বিজনেস পারপাসে নেবে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
এটা নিউ কালেকশন,
এটারও নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে। এটার মধ্যেও কালার পাবে।
প্রাইস থাকবে 350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে 450 টাকা করে।
কালার থাকবে 12টা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটার মধ্যে 12টা কালার রয়েছে। ওয়াও, অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছ।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। মানে এই ভিডিও মিলে টোটাল 3 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু মিন টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, হিউজ কালার রয়েছে কিন্তু। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এই যে এই কালেকশনটা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। এই যে এটারও বুকের পাশটা খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, মানে এগুলো একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা আর কি। নেক্সট একটা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
প্রাইস থাকবে 350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইস ভার্স। এগুলো মার্কেটে কিনতে গেলে 500 থেকে 600 টাকা প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তো কালার আছে তাই না?
কালার আছে 5টা।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। এটা থাকছে অলিভ কালার, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, তোমাদের যার যে কালার ভালো লাগবে ঝটপট ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এগুলো কিন্তু লাখনোর আপডেট ভার্সনগুলো, এই যে নেকের পর্শন থেকে শুরু করে পুরাটাই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখো এত সুন্দর। এটার স্লিপটা 2 কোয়ার্টার মধ্যে তাই না? এইটা থাকছে হোয়াইট কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, অনেক রিজনেবল কিন্তু।
কালার থাকবে 11টা। 350।
এই কালেকশনগুলো একদমই বেস্ট কিন্তু রাফ ইউজের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আমি আবারও বলে দিচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।